আসসালামু আলাইকুম সবাইকে। প্রতি বছর এইচএসসি পরীক্ষার পরে এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু করার আগে সবার মনে খুব কমন একটা কোয়েশ্চেনারিজ আসে, সেটা হচ্ছে আমি আসলে কি প্রিপারেশন নেওয়া শুরু করব? ভার্সিটি প্রিপারেশন নিব, নাকি হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব, নাকি মেডিকেল প্রিপারেশন নিব, এক্স্যাক্টলি কোনটা? এগুলো আসলে অনেকগুলা প্রভাব বা অনেকগুলা ফ্যাক্টের উপরে নির্ভর করে একটা মানুষ একটা সিদ্ধান্তে উপনীত হয়। তার রিলেটিভসের কথা হতে পারে, আত্মীয়স্বজন বাবা মার কথা হতে পারে, নিজের প্যাশন আগ্রহ, সেটা তো অবভিয়াসলি একটা বড় পয়েন্ট আছে। এরই সাথে সাথে আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে যায় কিন্তু আমাদের এইচএসসির রেজাল্ট, যেটা এখনো পাবলিশ হয় নাই বা হওয়ার আগে থেকেই যেহেতু তোমাকে প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। সো তুমি পরীক্ষা দেওয়ার পরে যেহেতু একটা জানো যে আসলে এরকম আমার ফলাফলটা আসতে পারে, সো সব কিছুর মধ্যে সিঙ্ক করে সে আসলে একটা প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করে। তো সবারই একটা কমন কোয়েশ্চেনারিজ থাকে যে আমি আসলে ভার্সিটি "A" ইউনিট প্রিপারেশন নিব কিনা। আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাকে ভার্সিটি "A" ইউনিট প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলোকে তুমি প্রায়োরিটি দিবা, ঠিক কোন কোন জিনিসগুলোর উপর প্রায়োরিটি দিয়ে তুমি ভার্সিটি ইউনিটটাকে চিন্তা করবা, আসল রিয়েল সিনারিওটা আসলে কি, যে ভার্সিটি ইউনিটের যুদ্ধ কীরকমভাবে হয়, কতজনের ভিতরে হয়, আসলে কি ক্রাউড বেশি নাকি আসলেই হচ্ছে কম, স্কোপ বেশি, কোন জিনিসটা। তারপরে ভার্সিটি "A" ইউনিট পড়াশোনা কমপ্লিট করার পরে তোমার কাজটা কি হতে হবে এবং ভার্সিটি লাইফের চার বছর তুমি আসলে কি কি জিনিসের প্রতি পড়তে পারো বা কীরকমভাবে কাটতে চলবে তোমার এই চারটা বছর, এ টু জেড আমরা আসলে একবারে রিয়েলিটি চেক দিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। আসো আমি যদি প্রথমে একটু কথা বলি, তাহলে এই সময়টাতে মানে তুমি যখন হচ্ছে যে একটা টাইম কাটাচ্ছ, এই টাইমের মধ্যে দেখবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া মানুষজন সায়েন্সের ভিতরে প্রায় twenty five percent, twenty five to thirty, medical preparation নেওয়া মানুষজন এটাও হচ্ছে ওই যে তার ওই টোয়েন্টি ফাইভ টু টোয়েন্টি এরকম পরিমাণে মানুষজন থাকে। হ্যাঁ, সো এই বাকি অংশটুকু মানে হান্ড্রেড পার্সেন্ট সায়েন্সের হান্ড্রেড পার্সেন্টের বাকি অংশটাই কিন্তু যাই হচ্ছে আসলে কোথায় ভাই, ভার্সিটিতে, বুঝছো? এটা আমি তোমাকে টোটাল সিট সংখ্যার উপরেও ভিত্তি করে ইজিলি বলতে পারি। অবভিয়াসলি অবভিয়াসলি ভার্সিটির মধ্যে সব থেকে বেশি আমাদের কি স্কোপ বেশি, স্কোপ যেরকমভাবে বেশি ঠিক একই রকমভাবে ক্রাউডিংটাও তো কিন্তু সেখানেই বেশি, বেশি সংখ্যক মানুষজনই সেখানে আসলে ক্র্যাক করার চেষ্টা করে, চিন্তা করার চেষ্টা করে। ইভেন এই যে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা বা ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলো যারা অ্যাটেম্প করবে তারাও কিন্তু যে এটা এই ভার্সিটির মধ্যে এসে যুক্ত হবে। একই রকমভাবে যারা মেডিকেল পরীক্ষায় প্রিটেন্ড করতেছে, মেডিকেল পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, মেডিকেল ভর্তি পরীক্ষা যেহেতু সবার আগে হয়ে যায়, সে ভর্তি পরীক্ষা হওয়ার পরে ও কিন্তু ঢাবি কর ভিতরে আসবে। মানে কেউ যদি শুধুমাত্র ভার্সিটি "A" ইউনিট প্রিপারেশন নেওয়ার চিন্তা করে, সো ওর আলটিমেটলি আসলে মানে অপোনেন্ট কারা জানো? সবাই। বাট বেসিক্যালি মেডিকেল যারা প্রিপারেশন নিচ্ছে, ইঞ্জিনিয়ারিং আলাদা কিন্তু তার অপোনেন্ট কাইন্ড অফ না, ব্যাপারটা এরকম কিন্তু। হ্যাঁ, আবার ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিচ্ছে, মেডিকেল আলাদা তো নর্মালি হচ্ছে বেশিরভাগ মানুষ কিন্তু যে ওই ইঞ্জিনিয়ারিং এ প্রস্তুতি করার জন্য শুরু করে এরকম কিন্তু হয় না, বুঝছো? বাট ভার্সিটি "A" ইউনিটের জন্য এটা খুব ভালো মতন মাথায় ভিতরে রাখতে হবে। তোমার এখানে যেমন সিট সংখ্যা বেশি, তোমার এখানে যেমন সুযোগ বেশি, ঠিক সে একই রকম ভাবে তোমার এখানকার মধ্যে হিউজ সংখ্যক ক্রাউডিংস, হিউজ সংখ্যক আসলে মানুষজন কম্পিট করে এখানটাতে, ঠিক আছে? যেমন আমি যদি তোমাকে একটা সিম্পল তথ্য উল্লেখ করি, আমাদের আমাদের বেলা বছর থেকে আর কি শুরু হয়েছিল একশো বিশ কে প্লাস অলওয়েজ ঢাবি কর মধ্যে হচ্ছে যে অ্যাটেম্প করতো, তার ভিতর থেকে সিলেক্ট হবে কতজন বলতো? আঠারোশো পনেরো জন মাত্র।
মাত্র আঠারোশো পনেরো জন। বোঝা যাচ্ছে জিনিসটা? দেখা যাচ্ছে না? অবভিয়াসলি হচ্ছে যে মানে কি পরিমাণে একটা সিটের পিছনে কতজন মানুষজন লড়াই করতেছে, তাহলে ইজিলি বোঝা যায় আসলে এই সংখ্যাটা অনেক বেশি। যত যাই হোক, এখন যদি তুমি চিন্তা করো যে ভাইয়া আমার হচ্ছে যে ইচ্ছা, আগ্রহ বা প্যাশন, এই ইচ্ছা, আগ্রহ বা প্যাশনটা, ইচ্ছাটা হচ্ছে ভাই আমার ইঞ্জিনিয়ারিং রিলেটেড জিনিসপাতি পড়ার ইচ্ছা আছে, ইঞ্জিনিয়ারিং রিলেটেড। আমি ভাই আমি ট্রিপল ই পড়তে চাই, আমি হচ্ছে যে সিএসই পড়তে চাই, বা আমি আইআইটি পড়তে চাই, বা ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, এই সকল জিনিসপত্র পড়ার সুযোগ আছে। এটা কি ভার্সিটিতে আছে? উত্তরটা হচ্ছে হ্যাঁ আছে, হ্যাঁ আছে। তোমাদের মধ্যে অনেক সংখ্যক মানুষজন আছে যারা জানেই না যে ভার্সিটিতেও ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। এটা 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 সহজ, মানে সহজ বাংলা হিসাবে। আমি নিজেও এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত জানতাম না, অ্যাডমিশনে এসে জানতে পারছিলাম যে হ্যাঁ ভার্সিটিতেও হচ্ছে আসলে কি ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট থাকে, ট্রিপল ই, সিএসসি, আইআইটি, এই যে এই সকল সাবজেক্ট, রোবোটিক্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এই সকল সাবজেক্ট আসলে আমার ভার্সিটিতেও আছে, ঢাবিতেও আছে। আচ্ছা যাই হোক, আগ্রহ, ইচ্ছা, আগ্রহ, প্যাশনের কথা যদি আমি তোমাকে আগালাম। আবার অনেক মানুষজন বলতেছে যে ভাই আমার তো একটু মনে রাখার পর রিলেটেড জিনিসপাতি পড়তে বেশি ভালো লাগে, তো এখানে কি আমি হচ্ছে যে জুলজি বা বোটানি এই সকল সাবজেক্ট কি আছে কিনা, এগুলো দিয়ে পড়াশোনা করতে পারবো কিনা? উত্তরটা হচ্ছে হ্যাঁ আছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে, এটা ইঞ্জিনিয়ারিং এর ভিতরে, আবার হচ্ছে তুমি এর মধ্যেও। তারপরে তুমি বলতে পারো B M B, biochemistry and molecular biology, তারপরে মাইক্রোবায়োলজি, এই সকল জায়গাতে তো অবভিয়াসলি ম্যাথের ক্রাউডিংসটা একটু কম, কম না? সো আলটিমেটলি এই মেডিকেল আলা যে মানুষজন আছে তারাও কিন্তু ভার্সিটি এই ইউনিটটাকে অবশ্যই নিজের একটা ব্যাকআপ প্ল্যান হিসেবে রাখতে পারে। ইঞ্জিনিয়ারিং আলারা তো অবভিয়াসলি রাখতে পারে যে তোমার ইঞ্জিনিয়ারিং একটা ইউনিভার্সিটির এবং ভার্সিটির মধ্যে মেইন ডিফারেন্সটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে সাধারণভাবে কি থাকে না, পিওর সাবজেক্ট থাকে না, ওখানে শুধুমাত্র সায়েন্স আলা মানুষজনই থাকে এবং তারা শুধুমাত্র ওই যে কিছু তার যে গুটি কয়েক ডিপার্টমেন্ট বা বিভাগ আছে সেখানেই শুধুমাত্র পড়াশোনা করতে পারে। বাট ভার্সিটির মধ্যে সায়েন্স, আর্টস, কমার্স সব আছে, as well as pure subject এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট সবগুলো সুন্দর মতন ব্লেন্ড করা আছে। ব্যাপারটা জাস্ট পার্থক্যটা হচ্ছে এখানে। ওকে, এরপরে আসো যদি আমি বলি যে একাডেমিক বেসিক মোটামুটি, মানে তুমি ভার্সিটি প্রিপারেশন নিতে চাচ্ছ অথচ একাডেমিক বেসিকের লেভেলটা হচ্ছে জিরো, তাহলে আমি বলবো হচ্ছে তোমার জন্য এটা যথেষ্ট কঠিন হতে চলেছে এই যাত্রাটা। অসম্ভব এমন না, বাট যাত্রাটা হতে চলবে কি আসলে অবভিয়াসলি একটু হলেও কঠিন। তাই আমার পার্সোনাল সাজেশন হচ্ছে ভার্সিটির মাথায় রাখতে হবে, ভার্সিটি ইউনিটের প্রিপারেশন, ভার্সিটি ইউনিটের প্রস্তুতি নিতে চলেছি, একাডেমিক বেসিকের উপর আমার গুরুত্ব দিতেই হবে, না থাকলে নিয়ে আসতে হবে, ভালো মতন চেষ্টা করতে হবে, বাট একাডেমিক বেসিকটা আমার জন্য মাস্ট। ক্লিয়ার? ওকে, এরপরে যদি আসি হচ্ছে আমি এইচএসসি রেজাল্ট। এইচএসসি রেজাল্টটা তো সব থেকে বড় জিনিস, তাই না ভাইয়া? কারণ তোমার যদি আসলে রেজাল্টের ক্রাইটেরিয়াটাই ফিল আপ না হয়, যেমন আমাদের ঢাবি কয়ের জন্য তোমার এসএসসি এবং এইচএসসি বোথ দুইটাতে আলাদা আলাদা করে সাড়ে তিন লাগবে এবং টোটালে লাগবে হচ্ছে ভাইয়া আট, মানে আলাদা আলাদা করে মিনিমাম তো সাড়ে তিন লাগবে, টোটাল লাগবে হচ্ছে আট। ধরে নাও তোমার এখানে আছে এসএসসিতে হচ্ছে পাঁচ, আর যে এইচএসসিতে তুমি চিন্তা করতেছো যে ভাইয়া এখানে তো আমার কোনো মতো হচ্ছে তিন আসবে, তো তুমি চিন্তা হতে পারে যে ভাইয়া তো আমার আট হয়ে গেল, তাহলে হয়তো আমি অ্যাপ্লাই করতে পারবো। উত্তরটা হচ্ছে না, তুমি পারবা না, কারণ দুইটাতে আলাদা আলাদা করে সাড়ে তিন লাগবে। তোমার ওটাতে ছিল হচ্ছে ধরে নাও সাড়ে চার, এটাতে হচ্ছে সাড়ে তিন, হ্যাঁ তুমি তাহলে অ্যাপ্লাই করতে পারবা। দুইটা মিলে আটও হয়, প্লাস হচ্ছে যে তুমি দুইটা মিলে যেমন হচ্ছে আট হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি দুইটাতেই দুইটার ক্রাইটেরিয়াও ফিল আপ করতে পারতেছো। বুঝা গেছে ভাই? সো এইচএসসি রেজাল্টটাও কিন্তু ফ্যাক্ট। তুমি আগে রীতিমতন আমার কথা শোনো, যদি তুমি দেখো যে তোমার পরীক্ষার ফলাফলের অবস্থাটা মানে কিছুটা হলেও বিভিন্ন কারণে হতে পারে, সেটা হোয়াটএভার, যে কারণেই হোক, তোমার মন খারাপ ছিল, তুমি ভালো মতন পরীক্ষা দিতে পারোনি, যে কারণে হোক, যে কারণেই দেখতেছো যে তোমার একাডেমিক রেজাল্টটা কিছুটা ডাউনফলের দিকে যাচ্ছে। হ্যাঁ, ডাউনফলই আসবে, এটা তুমি স্বীকার করে নাও। এটা স্বীকার করে নিয়ে তারপরে হচ্ছে যে আসলে চুজ করো যে তুমি আসলে ঢাবি কয়ের জন্য কি এলিজিবল হচ্ছ, তুমি কি আদৌ মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এর জন্য এলিজিবল হচ্ছ বা হচ্ছে। যদি অপশনটা আসে না, প্রয়োজন নাই শুধুমাত্র নিজেকে আসলে মিথ্যা আশ্বাস দেওয়ার, প্রয়োজন নাই অন্য মানুষের কথা শুনে যে না তুই তো আসলে বুয়েট টপ করার চিন্তা রাখিস, তুই তো আসলে বুয়েট এক মানে এক থেকে দশের ভিতরে আসবি, এগুলা এগুলা কথাবার্তার ভিতরে যাওয়াই যাবে না। তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি এখন নিজের পথটা আর কি সিলেক্ট করো ভাইয়া। তোমার ভার্সিটির ক্ষেত্রে অনেকগুলো অপশন আছে, ঢাবি ক থেকে শুরু করে তোমার গুচ্ছ ইউনিভার্সিটি, চারটা স্বায়ত্তশাসিত ভার্সিটি, তারপরে হচ্ছে তোমার এগ্রি, এই যে এই সকল জায়গা যেগুলো আছে, অবভিয়াসলি এগুলো তো অনেক বড় বড় অপশন তোমার জন্য। এই বড় বড় জায়গাগুলো থেকে তুমি অবশ্যই তোমার চার বছর আরামসে বিএসসি কমপ্লিট করতে পারবা। বিএসসি কমপ্লিট করার পরে পরবর্তী যে ধাপগুলো আছে সে ধাপগুলোতেও যেতে পারবা। এখন বাংলাদেশের পার্সপেক্টিভে পরবর্তী ধাপগুলো হচ্ছে জাস্ট এই তিন ধরনের, জাস্ট এই তিন ধরনের। একটা যদি আমি চিন্তা করি সরকারি জব, যেটার যেটা চিন্তা ভাবনা বা যেটার আসলে কি বলবো আগ্রহ ইচ্ছা আগে অনেক পরিমাণে ছিল, এখনো নাই এমন না, এখনো আছে, বাট কিছুটা আর কি কমতেছে, মানে অনেক কিছুর উপর ডিপেন্ড করে। অনেক মানুষজন আসলে এখন সেকেন্ড অপশনটাকে বেছে নিচ্ছে বেশি। সেকেন্ড অপশনটাকে কি, বাইরে যাওয়া, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়া। সরকারি জব অবভিয়াসলি এটা খুব গুরুত্বপূর্ণ। এখন এখানে একটা টেকনিক্যাল ফ্যাক্টর আছে, যেমন তুমি যদি ধরো কেমিস্ট্রি, এই যে মানে পিওর সাবজেক্ট কেমিস্ট্রিতে তুমি বিএসসি কমপ্লিট করলা, জাস্ট সাপোজ যদি বিএসসি কমপ্লিট করো তাহলে তুমি সরকারি কলেজের যত সকল মানে তোমার টেকনিক্যাল ক্যাডার থাকবে, বুঝছো, সরকারি কলেজের ভিতরে তুমি যুক্ত হতে পারবা। যদিও এটা জবস অ্যান্ড স্কিলের আসলে একটা মানে অংশ চলে আসে, স্টিল আমি তোমাকে সাথে জাস্ট একটু পরিচিত করে দিচ্ছি, আর কিচ্ছু না, বুঝা গেছে? সো তুমি আসলে বুয়েট ট্রিপ মানে triple E C S E mechanical engineering থেকেও যেমন সরকারি জবের ভিতরে যেতে পারো, যেহেতু এটা সবার জন্যই উন্মুক্ত অ্যাভেলেবল, তুমি তো এটা জানোই। ঠিক একই রকম ভাবে তুমি হচ্ছে যে ভার্সিটির একটা সায়েন্স আর্টস অন্যান্য মানে কমার্স এরকম একটা সাবজেক্ট থেকেও আসলে যেতে পারো, অবশ্যই যেতে পারো। এই সরকারি জব, এটার সাথে মানুষজন আসলে ব্যাংক জবেরও প্রিপারেশন নিয়ে রাখে, বুঝছো? এই এই একটা প্রিপারেশন নেওয়ার টেন্ডেন্সি আসলে খুবই কমন, যেহেতু আমার ভার্সিটিরও প্রায় শেষ বছর, তো আমার ফ্রেন্ড সার্কেলও দেখতে পাচ্ছি আসলে যে কীরকম কি করতেছে না করতেছে, ওদের অভিজ্ঞতা থেকেও বলতে পারতেছি। আরেক দল মানুষজন চেষ্টা করতেছে হচ্ছে আসলে বাইরে যাওয়ার জন্য। হ্যাঁ, বাইরে যাওয়ার জন্য তোমার কি করা লাগবে, একাডেমিক এক্সেলেন্সিটা একটু থাকা লাগবে। তোমার একাডেমিকে যদি দেখা যায় যে আসলে তুমি আম, কিছু রিসার্চের সাথে যুক্ত ছিল, তোমার সিজিটা মোটামুটি ঠিকঠাক আছে, বাদ বাকি ইনফরমেশনগুলো সুন্দর মতন চলতেছে, বা তুমি হচ্ছে যে ফিল আপ করতে পারতেছো বা ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে পারতেছো, তাহলে দেখা যাবে তুমি কোথাও ফুল ফান্ড স্কলারশিপ, আবার কোথাও হচ্ছে যে পার্শিয়াল স্কলারশিপে হলেও উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে পারো। এবং দেশ ছাড়া যাওয়া মানুষজনের আসলে এটা একটা বুম ঘটছে কাইন্ড অফ দুই হাজার চব্বিশের পর থেকে। দুই হাজার চব্বিশের পর থেকে হিউজ সংখ্যক মানুষজন চিন্তাভাবনা বা টেন্ডেন্সি রাখতেছে, বা স্টুডেন্টরা বিশেষ করে টেন্ডেন্সি রাখতেছে যে আমি আসলে ওয়েভিনা ওয়েভার পেয়েও যদি আসলে বাইরে চলে যেতে পারি, তাহলে বাইরে যে হচ্ছে যে একটা বেটার লাইফ লিড করার জন্য চিন্তাভাবনা করতেছে। এটা আসলে কতটা সঠিক কতটা যৌক্তিক এগুলা নিয়ে আসলে আমরা আলোচনায় যাবো না, নাহলে অনেক মানে বিতার্কিক কথাবার্তা চলে আসবে। আরেকটা হচ্ছে বেসরকারি জব। বেসরকারি জব বলতে আমাদের দেশে বেশ কিছু মাল্টিন্যাশনাল কোম্পানিও আছে যারা হচ্ছে যে জব অফার করে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি হচ্ছে মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়ার পরে নর্মালি শুরুতেই যেখানে আসলে যুক্ত হবা, কাইন্ড অফ সেটা একটা বেসরকারি প্ল্যাটফর্মই হবে। ওই বেসরকারি প্ল্যাটফর্মের মধ্যে যুক্ত হবা, জব করবা, তারপরে ধীরে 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 তোমার ইনক্রিমেন্ট হবে এবং খুব ভালো মতন ইনক্রিমেন্ট হয় আসলে ব্যাপারটা। ক্লিয়ার? সো তুমি আসলে মানে তোমার পড়াশোনা কমপ্লিট করার পরের জায়গাতে যাবা এরকম, এবং এই চারটা বছর তুমি পড়াশোনা করতে পারো কিসে কিসে একটু দেখো তো। ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট অবভিয়াসলি করতে পারো, পিওর সাবজেক্ট হ্যাঁ অবভিয়াসলি করতে পারো। ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট বলতে কি ভার্সিটি ইউনিট থেকে কিন্তু engineering related subject, C S E, triple E, I I T, robotics, genetic engineering, এই সকল যে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলো আছে যেগুলো হচ্ছে একেবারে মোস্ট কমন, এগুলো প্রত্যেকটা ইউনিভার্সিটিতে দেখা যায় হচ্ছে অ্যাভেলেবল। হ্যাঁ, তোমাকে এখন ওখানে ভর্তি হতে হলে কয়েকটা জিনিসের ভিতরে লক্ষ্য রাখতে হবে। এক, তার ল্যাব ফ্যাসিলিটিস কেমন, ফ্যাকাল্টি মেম্বারদের এক্সেলেন্সি, প্লাস হচ্ছে যে তার ওখানে অ্যালামনাই অ্যাসোসিয়েশনটা কীরকম আসলে, প্লাস একজন সিনিয়রের কাছ থেকে একটু অভিজ্ঞতা নিবা যে আসলে ওখান থেকে পড়াশোনা করার পরে মানে যাবতীয় সুযোগ সুবিধা ঠিক আছে কিনা, সেশন জট থেকে শুরু করে হ্যান ত্যান এগুলো রিলেটেড জিনিসপাতি ঠিক আছে কিনা, এগুলো ঠিক থাকলেই হবে। ওকে, তাহলেই ডান, আরামসে তুমি তাহলে সেখান থেকেও পড়াশোনা কমপ্লিট করতে পারো। এরপরে আসা হচ্ছে পিওর সাবজেক্ট। যদি চাও যে না ভাই আমি ফিজিক্সে পড়াশোনা করবো, কেউ বলতে পারে না ভাই আমি কেমিস্ট্রির মধ্যে পড়াশোনা করবো, কেউ বলতে পারে না ভাই আমি মানে পিওর সাবজেক্ট বাংলা ইংরেজি এগুলো নিয়ে পড়াশোনা করবো, করতেই পারে, নো ইস্যুস, করতেই পারে। এক ছেলে আমার আমার বেলা ছিল, আমার ফ্রেন্ডের ফ্রেন্ড আর কি, that's why মানে ডিরেক্টলি তার সাথে আসলে ওরকমভাবে ফ্রেন্ডশিপ হয় নাই। কেন হয় নাই? কারণ অ্যাডমিশন টাইমটাতে হচ্ছে পরিচয় হয়েছিল। সো ও দেখা গেছে যে বুয়েটের মধ্যে হয়েছিল হচ্ছে ভাই সিক্সটি সেভেন্থ, বুয়েটের মধ্যে সিক্সটি সেভেন্থ হয়েছিল, আর ডিউতে হয়েছিল ওয়ান থার্টিন্থ, একশো তেরোতম। হ্যাঁ, তো মাশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট। এখন বুয়েটে সিক্সটি সেভেন্থ মানেও হচ্ছে যে ও যে সাবজেক্ট চিন্তা করবে বা যে ডিপার্টমেন্ট চিন্তা করবে সেই ডিপার্টমেন্ট ইনশাল্লাহ ঢুকে যেতে পারবে। ঢাবিতে একশো তেরোতম মানে হচ্ছে যে সেম টু সেম কথা, সে যে সাবজেক্টের কথা চিন্তা করবে সেই সাবজেক্টে যে পড়াশোনা করতে পারবে। ও কোন সাবজেক্টে পড়াশোনা করতেছে এখন? ফিজিক্সে। ফিজিক্সে আমাদের এখানকার শুধু ফিজিক্স ডিপার্টমেন্টটা আলহামদুলিল্লাহ বেশ ভালো। আবার অনেক মানুষজন আছে, যেমন আমাদেরই বড় ভাই, উনি হচ্ছে যে বুয়েট ই থেকে পড়াশোনা করলেন, বুয়েট এমই থেকে পড়াশোনা করলেন, ওনার টার্গেট হচ্ছে আসলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে পড়াশোনা করছে, ওনার ম্যাথের প্রতি আলাদাই একটা আগ্রহ আছে, আলাদাই একটা প্যাশন আছে। উনি এই বিএসসি করার পরে এমএসসি করার জন্য এখন ডিউ নর্মাল ম্যাথ, অ্যাপ্লাইড ম্যাথেও না, ডিউ ম্যাথের মধ্যে যাচ্ছেন। তো আমাদের ভার্সিটির ক্ষেত্রে আবার যদি বাইরে থেকে কেউ এসে যদি অনার্স কমপ্লিট করতে চায়, ভার্সিটির না, তাহলে দেখা যায় হচ্ছে যে একটা পরীক্ষার মাধ্যমে আসলে কমপ্লিট করতে হয়। আশা করি ভাইয়ের জন্য পরীক্ষা ক্র্যাক করা খুব বেশি কঠিন হবে না, ইনশাল্লাহ সে করতেও পারবে। বুঝা গেছে? সো আলটিমেটলি তোমার টোটাল জার্নিটা হতে চলেছে হচ্ছে এরকম। আর তুমি আছো হচ্ছে এখন তুমি আসলে কি প্রিপারেশন নিবা এই চিন্তা ভাবনায় যে ভাইয়া আমি আসলে কি প্রিপারেশন নিব, আমি কি ঢাবি কয়ের প্রিপারেশন নিব, নাকি হচ্ছে যে মেডিকেল প্রিপারেশন নিব, নাকি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব। আমার সোজা বাংলা হিসাব হচ্ছে তুমি মেডিকেল প্রিপারেশন নাও, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, তোমার জন্য একটা ব্যাকআপ প্ল্যান অবভিয়াসলি ভার্সিটি ক, ঢাবি ক মাস্ট। তুমি আসলে সে পরীক্ষাটা দিবাই দিবাই আসলে। তার ভিতরে সাকসেস রেট যদি আমি চিন্তা করি তাহলে আমি বলবো যে মেডিকেল থেকে একটু কম হয়। কেন? কারণ ওরা বেশিরভাগ পড়াশোনাটাই করে হচ্ছে এই বেসিক জিনিসটা ছাড়া।
ছাড়া। আমি সবার কথা সবার উদাহরণ টানতেছি না, তো সবাই আমাকে আসলে মানে এক কাতারে বিচার করে আসলে অফেন্ড খেও না। বেশিরভাগ মানুষজনই বেসিক ছাড়া মানে চেষ্টা করে হচ্ছে মনে রেখে উত্তর করে আসার, মেডিকেল প্রিপারেশন আলাদা। সো ভার্সিটি থেকে যেহেতু বেসিক থেকে কোশ্চেন হয়, বেসিক রিলেটেড কোশ্চেন বা প্রশ্নপত্র থাকেই, তাই তুমি যখন মেডিকেল প্রিপারেশন নিচ্ছ অথবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তুমি একটা ভার্সিটি প্রিপারেশন নেওয়ার জন্য আলাদা রকমভাবে একটু টাইম ইনভেস্ট করো। অ্যাটলিস্ট তুমি যদি উইকে চিন্তা করো হচ্ছে পাঁচ দিনই তোমার মেডিকেলের জন্য দিবা, পাঁচ দিনই তোমার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য দিবা, দুই দিন ভার্সিটির জন্য দাও। এটা হচ্ছে যারা সোলো ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ। আর যারা সোলো ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য তো অবভিয়াসলি তোমরা তো আরো এক ধাপ এমনি আগায় রাখতেছো। কারণ আমি যখন তোমাকে বলতেছি যে ভাইয়া তুমি কোশ্চেন ব্যাংক সলভ করো, তখন তুমি আসলে কার কোশ্চেন সলভ করবে বলো তো? ভার্সিটির কোশ্চেন সলভ করবা নাকি ইঞ্জিনিয়ারিং নাকি মেডিকেলের? চোখ বন্ধ করে ভার্সিটির না, অবভিয়াসলি আমার ফার্স্ট প্রায়োরিটি এবং শুরুর প্রায়োরিটি কি ভার্সিটি না? ভার্সিটি। আমি ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিব, ভার্সিটি ইউনিটের কোশ্চেন সলভ করবো। তাহলে কেউ একজন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে বা সেটা কমপ্লিট করার পরে এসে প্রিপারেশন নিচ্ছে, আর একজন মেডিকেলের পরে এসে প্রিপারেশন নিচ্ছে, তার থেকে তুমি আগানো না? অবশ্যই আগানো। তো আশা করি বুঝতে পারছো আসলে যে আমরা আসলে কোন বিষয়গুলোর উপর ফোকাস করে মেইনলি ভার্সিটি প্রিপারেশন নেওয়া শুরু করবো বা চিন্তা করব, যে আমাদের ইচ্ছা, আগ্রহ, প্যাশন, তারপরে একাডেমিক বেসিক আর বেসিকের অবস্থা এবং এইচএসসি। এইচএসসি রেজাল্টটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তোমার এই দুইটা থাকলে এইচএসসি রেজাল্টের ক্রাইটেরিয়া যদি ফিল আপ না হয় তাহলে কিন্তু লাভ নাই। আবার কখনো এটা আছে বাকি দুইটাতে একটু প্রবলেম ঘটতেছে, সেটাও কিন্তু তোমার জন্য আসলে একটা ব্যাকফায়ার করতে পারে। ওকে, সো আমি চেষ্টা করবো তিনটার সাথে মিল রেখে, সিঙ্ক রেখে আমার নিজের প্রিপারেশনের অগ্রগতিটাকে আগানোর জন্য। ঠিক একই রকমভাবে তুমি আসলে কি কমপ্লিট করতে পারো চার বছর পরে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি আসলে ভার্সিটিতে কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে পারো সেই রিলেটেড আলোচনাও এখানে হয়েছে। এখানে তুমি বিভাগ পরিবর্তনও করতে পারো। অনেক মানুষজনের এইচএসসি রেজাল্টের ফলাফলটা একটু ওই যে বললাম যে একটু ডাউনফল হওয়ার জন্য তারা চিন্তা করতেছে ভার্সিটি "A" ইউনিট না নিয়ে ভার্সিটি বি ইউনিট প্রিপারেশন নিব। আবার অনেকেই ভাবতেছে যে ভাইয়া আমি ভার্সিটি "A" ইউনিটের সাথে বি ইউনিটের প্রিপারেশন নিব। সো আশা করি আমি খুব দ্রুত এমন একটা কন্টেন্ট তোমাদেরকে ডেলিভার করার চেষ্টা করবো, অবভিয়াসলি এক্সপার্টাইজের সাথে হচ্ছে যে শুনে টুনে জেনে টেনে, যে ভার্সিটি "A" ইউনিটের সাথে বি ইউনিটের ব্লেন্ড কিভাবে করা যায়, ভার্সিটি "A" ইউনিটের সাথে বি ইউনিটটাকে কিভাবে সুন্দর মতন মার্জ করে কমপ্লিট করা যায়। ঠিক আছে? সো আশা করি আজকের মতন বুঝতে পারছো যে ভার্সিটি ইউনিট প্রস্তুতিটা ঠিক কাদের নেওয়া উচিত। যারা সায়েন্স থেকে পড়াশোনা করছো, যারা আমার এইচএসসি রেজাল্টটা ঠিক মতন কমপ্লিট করতে পারবা, তারা অবশ্যই ঢাবি করার জন্য প্রিপারেশন নেওয়াটা একটা রীতিমতন রিস্ক ফ্রি থাকা, সেফ একটা অপশনে থাকা। ওকে, সো আমরা আমাদের এবছরও HulkStrike Varsity "A" unit নামে তোমাদের জন্য ভার্সিটি "A" ইউনিট প্রিপারেশনের A to Z road map, guideline, class, exam সব কিছু নিয়ে হাজির হয়েছি। তুমি কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেখতে পাবা। এখানে যে তুমি ডেমো ক্লাস দেখে অবশ্যই ভার্সিটি "A" ইউনিটের একটা প্রোগ্রাম নিজের সাথে যুক্ত করে থাকতে পারো। এখান থেকে যদি প্রিপারেশন নাও, ভার্সিটি "A" ইউনিটের যে রোড ম্যাপ ওখানে দেওয়া আছে, যে গাইডলাইনের কথা বলা আছে, যে এরকম এরকমভাবে পড়ো, এরকমভাবে এটাকে চলো, এরকমভাবে যদি কমপ্লিট করতে পারো, ভার্সিটি "A" ইউনিটে শুধু তুমি শুধু চান্স পাবে এরকম না, ইনশাল্লাহ খুব ভালো একটা পজিশন হোল্ড করতে পারবা। সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।